মাসুদ ভাইয়ের থেকে রাজনৈতিক অনেক নেতারা নানানভাবে সহযোগিতা নিয়েছে। সদস্য সংগ্রহ। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের মনোজাগতিক যে পরিবর্তন, সেই পরিবর্তনকে লক্ষ্য রেখে মানুষের বিশ্বাস এবং আস্থা অর্জনের লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণের দল। জনগণের ম্যান্ডেট নিয়েই বারবার তারা ক্ষমতায় এসেছে। জনগণের উন্নয়নে কাজ করার জন্য রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে। ইতিহাস প্রমাণ করে, বাংলাদেশ স্বাধীনতার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। মাসুদ ভাই যে কাজ করেছে, করোনাকালীন সময় আমরা দেখেছি, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে তখন পৃথিবী স্তব্ধ হয়ে যায়নি। এটা আপনারা এখানে যারা আছেন, ছোট থেকে শুরু করে সিনিয়র মুরব্বী যারা আছেন তারা জানেন, এবং যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ের ইতিহাস জানে, তখনও ব্যবসা বাণিজ্য চলেছে, বিমান চলেছে, কার্যক্রম চলেছে। কিন্তু কোভিড-19 করোনায় সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, সকল কিছু বন্ধ হয়ে গিয়েছিল। পৃথিবীতে এরকম দুর্যোগ এবং মহামারী ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে আমরা দেখিনি। সে সময়ে মাসুদ ভাই তার সামর্থ্য নিয়ে মানুষের জন্য কাজ করেছে। এবং আপনাদেরকে আরো অবগত করতে চাই, যারা আজকে বড় বড় কথা বলে বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার চালায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাসুদ ভাইয়ের থেকে রাজনৈতিক অনেক নেতারা নানানভাবে সহযোগিতা নিয়েছে। আমরা জানি নারায়ণগঞ্জে যারা রাজনীতির সাথে জড়িত, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি 39 বছর যাবৎ এই রাজনীতির সাথে সম্পৃক্ত। ছাত্র রাজনীতি করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, তুলারাম কলেজে ছাত্র ছাত্রী সংসদে নির্বাচন করেছি। ফ্যাসিস্ট দোসর শামীম ওসমানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে প্যানেল দিয়ে আমরা সে সময় ছাত্র রাজনীতি করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, 24-এর গণঅভ্যুত্থানে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমাদেরও ত্যাগ রয়েছে, আমরা সেই ত্যাগের কথা বলতে চাই না। আর নেতৃবৃন্দদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। সকল নির্যাতিত নেতাকর্মীরা বিপদে আপদে তার কাছে গিয়েছেন, তিনি উদাত্তভাবে তাদেরকে সহযোগিতা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আন্দোলন সংগ্রাম করে যারা যদি যোগ্যতা থাকে তাদেরকে মনোনয়ন দিবে আমাদের হাইকমান্ড, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যাকে নমিনেশন দিবেন তার জন্যই আমরা কাজ করব। সেখানে যদি যোগ্য লোক থাকে কোনো অসুবিধা নেই। আমরা বলতে চাই, আমরা ভালো মানুষের রাজনীতি চাই, জনগণের কল্যাণ হবে। উদর পিন্ডি বুদর ঘাড়ে দিয়ে সকালে একটা, বিকালে আরেকটা, নিজের পক্ষে থাকলে মুক্তিযোদ্ধা, বিপক্ষে থাকলে রাজাকার, এই চরিত্রের নেতৃত্ব আমাদের বিএনপির প্রয়োজন নেই।